Assalamu Alaikum, back to my channel Rupsina কিচেনে আপনাদের সবাইকে স্বাগতম। শুধুমাত্র ময়দা আর ডিম দিয়ে সকাল বা বিকেলের জন্য দারুণ মজার নাস্তা রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করব। এই নাস্তাটা বানানো কিন্তু খুবই সহজ। ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। চলুন তাহলে রেসিপিটা দেখে নেওয়া যাক। প্রথমে একটা বাটিতে নিয়ে নিচ্ছি আগে থেকে ভেঙে রাখা দুটো ডিম, সেই সাথে নিয়ে নিচ্ছি হাফ কাপ চিনি। তবে মিষ্টিটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে নেবেন। দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ লবণ। এখন একটা হ্যান্ড উইক্স দিয়ে সবগুলি উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নেব। এই কাজটা একটু সময় নিয়ে ধৈর্য ধরে করতে হবে, যাতে করে চিনিটা খুব ভালোভাবে গলে যায়। কিছুক্ষণ মেশানোর পর চিনিটা গলে গিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ ময়দা। আপনারা চাইলে ময়দার পরিবর্তে আটাও নিতে পারবেন। আবারও সবকিছু খুব ভালোভাবে মিশিয়ে নেব। এবার অল্প অল্প পানি দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। পানিটা একবারে দেওয়া যাবে না, অল্প অল্প দিতে হবে আর মেশাতে হবে। এই ব্যাটারটা এত বেশি পাতলাও হবে না বা এত বেশি ঘনও হবে না। এই কাজটা একটু সময় নিয়ে করতে হবে, তবে খেয়াল রাখতে হবে ব্যাটারের মধ্যে যেন কোনো রকমের লাম্পস না থাকে। আমার ব্যাটারটা তৈরি করা হয়ে গিয়েছে। ব্যাটারের ঘনত্বটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ঠিক এরকম একটা ব্যাটার তৈরি করতে হবে। আমার ব্যাটারটা তৈরি করা হয়ে গিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ বেকিং পাউডার। আবারও সবকিছু খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গিয়েছে। এখন এটাকে একটা সাইডে রেখে দেব। নাস্তাগুলি ভাজার জন্য চুলায় একটি কড়াই বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। এখন আমি তেলটাকে খুব ভালোভাবে গরম করে নেব। সেই সাথে আমি একটা চামচ দিয়ে দিয়েছি। তেলের সাথে চামচটাকে খুব ভালোভাবে গরম করে নিতে হবে। চামচের উপরে 1 চামচ ব্যাটার দিয়ে দিচ্ছি। তারপর এভাবে করে চামচটাকে তেলের উপর 1 মিনিট ধরে রাখতে হবে। কিছুক্ষণের মধ্যে দেখতে পারবেন নাস্তাটা ফুলতে শুরু করেছে। ওই পর্যায়ে নাস্তার মধ্যে এভাবে করে তেল দিয়ে দিতে হবে। আপনারা দেখতেই পারলেন নাস্তাটা কিন্তু খুব ভালোভাবে ফুলে উঠেছে। এখন আমি নাস্তাটাকে চামচ থেকে তেলের মধ্যে ঢেলে দেব। এই নাস্তাটাকে উল্টিয়ে পাল্টে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। আমার নাস্তাটা ভাজা হয়ে গিয়েছে। এখন আমি তেল ঝরিয়ে একটা প্লেটে তুলে নেব। এভাবে করে আজকে আমি সবগুলি নাস্তা ভেজে নেব। দেখুন বন্ধুরা, আমার নাস্তাগুলি বানানো হয়ে গিয়েছে। একটা নাস্তা ছিঁড়ে আপনাদের সাথে শেয়ার করছি। আশা করছি আজকের এই সহজ রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। আবার কথা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।